Good morning everyone, আজ আমি ডেলি ব্লগ নিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। একদম সকালবেলা থেকেই আমি আজকের আমার ব্লগটা শুরু করেছি। রাত পর্যন্ত আমি আমার সারা দিনটা কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেব বন্ধুরা। একদম আমি সত্যি কথা, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেও পারি না, দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু খুব তাড়াতাড়ি আমি কাজ করে আমার সমস্ত কাজ কিন্তু আমি সেরে ফেলি। আমার মনে অনেক কষ্টই আছে বন্ধুরা, আমাকে তোমরা এতটা হাসি খুশি দেখো তাতে ভেবো না যে আমি অনেক সুখে আছি। আমার মনের ব্যথা, আমার মনের কষ্টটা কিন্তু আমি নিজের মধ্যেই সবসময় রেখে দিয়েছি। হয়তো আমরা তোমরা অনেকেই দেখো যে আমরা স্বামী স্ত্রী আছি, আমাদের কোনো বাচ্চা নেই, তো আমার কোনো কাজই থাকে না সারাদিন। কিন্তু না বন্ধুরা, অনেক কাজই কিন্তু ঘরে থাকে। মনটাকে অনেক শক্ত করে আমি কিন্তু আগামী দিনে এগিয়ে চলেছি। আমার মনে অনেক ব্যথা বেদনা আছে, তা আমি তোমাদের কাউকে কখনো বলে বোঝাতে পারবো না। আমি জীবনটা কিন্তু খুব সুন্দর আমার চলছিল। বিবাহের পর থেকেই আমি অনেক কষ্ট পেয়েছি। শ্বশুরবাড়িতে অত্যাচারিত হওয়া, তারপরে শ্বশুরবাড়ি ছেড়ে একটা আলাদা সংসার পাতি, সেখানে আমি শুধু আমার সহায় পেয়েছি আমার বাপের বাড়ির লোক আর আমার বর, যাকে আমি সবথেকে বেশি ভালোবাসি, যে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার সাথ দিয়েছে, আমার কষ্ট বুঝেছে। আর আমি এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে, জীবনে আর কিছু পাই না পাই, এমন একটা মানুষ পেয়েছি যে আমাকে বুঝেছে। হ্যাঁ, সকলের হয়তো সবটা পাওয়া যায় না, কেউ হয়তো শ্বশুরবাড়ি ভালো পায় কিন্তু বরটাকে ভালো পায় না। কিন্তু আমি বন্ধুরা, শ্বশুরবাড়ি হয়তো খারাপ মানুষগুলো, কিন্তু আমি আমার স্বামীটাকে খুব ভালো পেয়েছি। তারপরে আমার জীবনে ঘটে যাওয়া, বিয়ের পরে প্রত্যেকটা মেয়ের জীবনে যা হয় বাচ্চা, তো সেইটা নিয়েও কিন্তু আমার অনেক কাহিনী। আমার এই কাহিনী কিন্তু তোমরা শুনলে না আঁতকে উঠবে। আমি কখনোই কারোর সাথে শেয়ার করতে চাই না, অনেক কষ্ট, সেই নিয়ে কিন্তু আমি জীবনটাকে এগিয়ে চলেছি। আরও সামনের দিকে আগামী দিনে যাতে ভালো হয় তার জন্যই কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করি। জানি না কবে সুখের মুখ দেখব। হ্যাঁ, তবে তোমরা সকলেই বলো তোমাদের স্বপ্ন এটা, তোমাদের স্বপ্ন ওটা, কিন্তু আমার সবথেকে বড় স্বপ্ন কী জানো বন্ধুরা? আমার সবথেকে বড় স্বপ্ন আমি একজন মা হয়ে উঠব, এটাই আমার সবথেকে বড় স্বপ্ন, যে আমি কবে মা ডাকটা শুনতে পাবো। জানি না কখনো মা ডাকটা আমি শুনতে পাবো কি না আদৌ। অনেক জায়গায় গেছি, অনেক কিছু করেছি, ডক্টর থেকে শুরু করে অনেক ডক্টর দেখাচ্ছি, কিন্তু মা ডাক শোনার মতন এখনও সেই সৌভাগ্যটা আমি করে উঠতে পারিনি। জানি না আমার কখনো সেই সৌভাগ্যটা হবে কি না। তো যাই হোক বন্ধুরা, আমার মনে কিন্তু অনেক কষ্ট। তোমরা শুধু আমাকে হাসি খুশিতে দেখো বলে তোমরা ভাবো যে সঙ্গীতা খুব সুন্দরভাবে আছে, ভিডিও করছে, শর্ট ভিডিও বানাচ্ছে, খালি হাত পা, কেউ নেই, দেখার মতো কেউ নেই, নিজের জীবন নিজেই কাটাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের জীবন, কোনো চাপ নেই, কোনো ব্যস্ততা নেই। কিন্তু না, আমি কিন্তু এর মধ্যেও থেকেও সমস্ত কিছু করে নিজের মনটাকে শান্ত করে কিন্তু আগামী দিনে এগিয়ে চলেছি। তো একটাই কথা বলবো বন্ধুরা, যাদের সন্তান আছে তোমরা জানো না সন্তান না থাকার কষ্টটা কতটা, আর যাদের সন্তান নেই তারাই একমাত্র বোঝে যে সন্তান না থাকলে কতটা কষ্ট হয়। তোমরা হয়তো সকলে ইউটিউবে এসেছো কাজ করতে বা নিজেদের স্বপ্ন পূরণ করতে এসেছো, কিন্তু আমি কখনো ভাবিনি আমি ইউটিউবের সাথে এতটা ভাবে ওতপ্রোতভাবে পুরো একদম জড়িয়ে যাব। আমি কিন্তু মনটাকে শান্ত করার জন্য, মনটাকে ভালো রাখার জন্য আমি ইউটিউবে আসা। আমি যখন অনেক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যখন আমার পাশে কাউকে পাইনি, একমাত্র আমার পাশে পেয়েছিলাম আমার বরকে। আমার বর আমাকে বলেছিল যে সবাই তো ইউটিউব করে, তুমিও ইউটিউব করো, সারাদিনের মতন তোমারও মনটা ভালো থাকবে, সারাদিন তো আমি বেরিয়ে যাই, সময় কাটানোর মতো তোমার কেউ নেই, তুমি ইউটিউবটা করো, অনেক বন্ধু পাবে, গল্প করবে, ভিডিও বানাবে, দেখবে তোমার মন অনেক ভালো থাকবে। সত্যি কথা বলতে আমি না একদম শরীর আমার ভেঙে গেছিলো। তোমরা সবাই বলো আমি খুব রোগা, কিন্তু আমি যে কী রোগা ছিলাম, কতটা কষ্টে ছিলাম, তোমরা কেউ আমার সেই শরীর দেখোনি। তারপর যবে থেকে আমি ইউটিউবে কাজ করি আমি কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি।
হ্যাঁ, হয়তো মনের দিক থেকে আমি সুস্থ আছি, তবে আমার শরীরের ভেতরের ইন্টারনাল কিন্তু আমি ভীষণ উইক। সবটাই আমি।
পুরো ভগবানের ওপরেই ছেড়ে দিয়েছি যে কবে হবে, কী হবে, কেন হচ্ছে না, এই সমস্ত চিন্তাগুলো না মাথা থেকে সরিয়ে দিয়েছি।
তো যাই হোক, আমার কিছুটা কাহিনী আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের আমি পুরোটাই ডেলি ব্লগের মধ্যে দিয়েই তোমাদের কিন্তু সবটা শেয়ার করে নিলাম। হয়তো সবটা পারলাম না, কিছুটা শেয়ার করার চেষ্টা করলাম। আর আমার যদি কোনো কথা ভুল বলে থাকি, প্লিজ বন্ধুরা আমাকে নিজের ভেবে ক্ষমা করে দিও, কারণ তোমরাই হচ্ছে আমার সেই বন্ধু যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে আর আছো। আমি যবে থেকে ইউটিউবে চ্যানেল খুলেছি তবে থেকে তোমরা আমার পাশে আছো। তোমাদের সাপোর্ট কিন্তু আমাকে এইভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমাদের একটা কমেন্ট আমাকে এত উৎসাহ দেয় যে রোজ রোজ ভিডিও দেওয়ার জন্য আমি কিন্তু উৎসাহ পাই। আমি কিন্তু ইউটিউব করতে আমার পরিবারের লোক আমি কাউকে পাশে পাইনি, একমাত্র আমার হাজবেন্ড ছাড়া। হ্যাঁ, আর তাদেরকে বলবো যারা ভাগ্য করে শ্বশুর বাড়ি পেয়েছো, শ্বশুর শাশুড়ি ননদ যা দেওর ভাসুর পেয়েছো, তাদেরকে বলবো তোমরা না খুব যত্ন করে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখো, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আমি মনে করি। আমার তো সেই সৌভাগ্য হলো না, কিন্তু আমি চাই যারা খুব ভালো পরিবার পাও তাদেরকে আগলে রাখার চেষ্টা করো। আমি পাইনি, কিন্তু প্রার্থনা করব আমার মতন কপাল যেন কারোর না হয়। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কোনো কথা আমি কষ্ট দিয়ে থাকি আমাকে কিন্তু ক্ষমা করে দিও। আর এইদিকে দেখো অনেক গল্পই তো করে ফেললাম। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু মানে দুপুরবেলা সকালবেলা ফল খাই, তো আজকের ফলটা একটু অন্যরকমভাবে চাটের মতন করে পেয়ারাটা মাখিয়ে খাচ্ছি। সত্যি ভীষণ ভালো লাগছে। সব দিন তো পেয়ারাটা এমনি নুন দিয়ে খাই, আজকের আমি পেয়ারাটা একটু চাটের মতন করে বানিয়ে খাচ্ছি। সকালবেলা সমস্ত কাজকর্ম দেখালাম, বরকে ছাড়লাম, বাসন ধোয়া, তারপরে সমস্ত কাজ করে পুজো করে সমস্তটা করে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। একদম সকাল থেকে শুরু করেছি, সন্ধেবেলা এবার আমি চলে এসেছি, রেস্ট নিয়েছি, তারপরে একটু মুড়ি খেয়ে নেব, তারপরে তো আবার রাতে রান্না আছে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখেছি অনেকেরই ব্লগ ভিডিও দেখেছি, তোমরা অনেক কিছুই শেয়ার করো, অনেক কাউকে দেখেছি বরের নামে এটা সেটা বলো, হয়তো তোমাদের বর হয়তো তোমাদেরকে কষ্ট দেয় বা কিছু দেয়, সেজন্য তোমরা হয়তো বরের নামে বলো। ওই যে বললাম না বন্ধুরা, সবাইয়ের কপাল কিন্তু ভালো হয় না। কারোর বর খারাপ হয় তো শ্বশুরবাড়ি ভালো হয়, শ্বশুরবাড়ি ভালো হয় না তো বর ভালো হয়, এরকমটাই হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো সন্ধেবেলা আমার বরের অনেক দিন জামা কাপড় আয়রন করা হয়নি, সেই জন্য সমস্ত জামা কাপড় নিয়ে কিন্তু বসে পড়েছি আমি আয়রন করতে। এক এক করে জামা কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। আর তোমরা তো ভালো করেই জানো বন্ধুরা, ভাড়া বাড়ি থাকার কষ্টটা কতটা। নিজের যদি কুঁড়ে ঘর হয় তাতেও কিন্তু নিজের বাড়ি, আর ভাড়া বাড়ি মানে অন্যের বাড়ি, কোনোদিনই সেটা তোমার নিজের হবে না। জানি না ভবিষ্যতে কোনো দিন নিজের বাড়ি করতে পারবো কি না। তো যাই হোক বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ জামা কাপড় যাই হোক আয়রন করে নিচ্ছি। একটা ঘর তো খুবই অসুবিধা হয়, তোমরা তো আমার ব্লগ ভিডিওতে দেখেছো। তো জামা কাপড় আয়রন করা হয়ে গেছে। আমি রাত্রিবেলা ডিনার বানানোর জন্য পোলাও আর আলুর দম চলে এসেছি বানাতে। দেখো পোলাওটাও বানিয়ে নিচ্ছি, আর কতটা সুন্দর পোলাও হয়েছে দেখো, ঝরঝরে পোলাও হয়েছে। আমি কিন্তু এই পোলাওটা প্রথমবার বানালাম বন্ধুরা, আর আর সেটাও কিন্তু আমার বরের উৎসাহতে। আমি বলেছিলাম পারবো না, আমার বর বলল হ্যাঁ অবশ্যই পারবে, আমি আছি তোমার সাথে। যেখানে আমার বর সাথে আছে আমি এতটা উৎসাহ পেয়েছি, সাহস করে বানিয়ে ফেলেছি। আর এত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পেলে পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর আল আলুর দমটা তো দুর্দারুণ হয়েছে। তো সকাল থেকে রাত পর্যন্ত পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কোন জায়গাটায় ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে, বা আমি আবার হয়তো কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.